আসসালামু আলাইকুম। দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি Health Tube BD থেকে সরাসরি সম্প্রচারিত নারী স্বাস্থ্য বিষয়ক সিরিজ অনুষ্ঠান নুভিস্তা প্রেজেন্টস সুস্বাস্থ্য নারী অনুষ্ঠানটি দেখবার জন্য। আমাদের অনুষ্ঠানটি sponsored by Nuvista Pharmaceuticals Limited and powered by Dydron, Zoleta and Allygest. বরাবরই আমি ডাক্তার নাইমা আছি আপনাদের সাথে পুরো অনুষ্ঠান জুড়ে আজকের এই অনুষ্ঠানে। দর্শক, আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো এটা আসলে নানান সময় নানান বয়সে প্রতিটা মেয়ের জীবনে একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং আসলে এই সমস্যাটার জন্য কিন্তু প্রতিটা বয়সেই দেখা যায় যে আমরা কেউ না কেউ হয়তোবা সমস্যায় ভুগছি। তো সেই জন্যই আমাদের আজকের বিষয়ে আমরা আলোচনার জন্য ঠিক করেছি অনিয়মিত মাসিক নানান কারণ ও চিকিৎসা। আর এই বিষয়ে কথা বলবার জন্য আমাদের মাঝে আজকে অতিথি হিসেবে উপস্থিত আছেন আপনাদের সকলের পছন্দ প্রফেসর ডাক্তার ফারহানা দেওয়ান ম্যাডাম। তিনি স্ত্রীরোগ ও প্রসূতিবিদ্যা বিশেষজ্ঞ এবং ওজিএসবি।
একটা আছে।
আসসালামু আলাইকুম ম্যাডাম, আপনাকে অসংখ্য স্বাগত আমাদের আজকের এই অনুষ্ঠানে।
ওয়ালাইকুম আসসালাম। তোমাকে, Health Tube BD এবং নুভিস্তা ফার্মাসিউটিক্যালকে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য।
অনেক ধন্যবাদ ম্যাডাম আপনাকে। দর্শক, আমাদের অনুষ্ঠানটি শুরু করবার আগে আপনাদের সকলের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের যার যা প্রশ্ন আছে জানিয়ে দিবেন আমাদের লাইভের কমেন্ট সেকশনে। আমরা অবশ্যই চেষ্টা করব প্রশ্ন সমাধান লাইভে দেবার জন্য। পাশাপাশি যারা প্রশ্ন করবেন অবশ্যই আপনারা একটু বয়সটি উল্লেখ করে প্রশ্ন করবেন, তাহলে আপনাদের জন্য প্রশ্নের সমাধানটি পেতেও সুবিধা হবে। ম্যাডাম, অনুষ্ঠানের শুরুতে আপনার কাছে জানতে চাই যে আসলে অনিয়মিত মাসিক কাকে বলবো এবং বিভিন্ন বয়সের ভিত্তিতে এই অনিয়মিত মাসিকের কারণগুলো কি কি, যদি একটু বিস্তারিত আলোচনা করতেন অনুষ্ঠানের শুরুতে।
ধন্যবাদ নাইমা। এটা বলার আগে প্রথমে আমাদের জানতে হবে যে নিয়মিত মাসিক বলতে আমরা কি বুঝি। নিয়মিত মাসিক মানেই হচ্ছে যে মাসিকটা মাসে মাসে আসবে এবং এটা একটা নির্ধারিত সময় থাকবে এবং ব্লিডিং এর পরিমাণটাও নির্ধারিত থাকবে। এমন না যে অতিরিক্ত বেশি হবে বা চাকা যাবে, এরকম ওরকম কিছু ব্যথা থাকবে। যদি ব্যথা হয়, কোনো ক্লটস চায়, এগুলাকে কিন্তু আমরা নিয়মিত বলবো না। তাহলে নিয়মিত মাসিক একটা বর্ণনা আছে যে এটা মাসে মাসে আসবে, এটা 3 থেকে 4 দিন থাকবে এবং ফ্লোটা অ্যাভারেজ থাকবে, 3 থেকে 4টা প্যাড ডেইলি ব্যবহার করবে এবং তাতে কোনো পেইন থাকতে পারবে না, কোনো ক্লটস থাকতে পারবে না। এটা যদি হয় তাহলে মোটামুটি আমরা এটাকে নিয়মিত বলে থাকি। অনিয়মিত মানে এখন বোঝাই যাচ্ছে নর্মালি যে কিছু মাসিকের ধারা আছে, যেমন মাসে দুবার হতে পারে, অথবা মাসে মাসেই হলো কিন্তু ব্লিডিংটা অতিরিক্ত বেশি হতে পারে, অথবা মাসে মাসে হচ্ছে বেশি হচ্ছে, ক্রমান্বয়ে এটা বেড়ে যাচ্ছে, মানে ডিউরেশনটা বাড়ছে কিন্তু মাসে মাসে হচ্ছে, এটাও হতে পারে। অথবা একদমই অনিয়মিত, কোনো নিয়ম নেই, কোনো ডেট নেই, যখন তখন আসছে, পিরিয়ড শেষ হয়ে শুরু হলো, পিরিয়ড দুটো পিরিয়ডের মাঝখানে ইচ্ছা মতো হয়ে যাচ্ছে, কোনো ডেট নেই, এটাও হতে পারে। এটাকে আমরা অনিয়মিত বলে থাকি।
জি, অনেক ধন্যবাদ ম্যাডাম আপনাকে। আমরা এখন একটু আপনার কাছ থেকে আসলে এই অনিয়মিত মাসিকের কারণগুলো জানতে চাচ্ছি বিভিন্ন বয়সের ভিত্তিতে। ম্যাডাম যদি একটু বলতেন।
আচ্ছা, তুমি আমাকে অবশ্য বলেছো যে আমরা ডেট, আমি মনে হয় সেভাবেই যাই যে আমরা আসলে বয়সের ভিত্তিতে যদি বলি, তাহলে বয়সের ভিত্তিতে আমরা ভাগ করি।
জি ম্যাডাম।
যেমন ধরো আমরা বলি যে কারো যদি এই কিশোরী মেয়ে হয় এবং কারো যদি রিপ্রোডাক্টিভ এইজে হয়, অথবা কারো যদি বেশি বয়সে, যেমন পেরিমেনোপজ, পিরিয়ডটা বন্ধ হয়ে যাবে 2-1 বছর আগে, 2-1 বছর পর। তো অ্যাডোলেসেন্ট পিরিয়ডে কিশোরী মেয়েদের যেটা হয় সেটা হচ্ছে যে কিশোরী বয়স যেটা হলো টিনেজ, মানে মাসিক শুরু হলো, শুরু হওয়ার পরে 19 বছর এরকম পর্যন্ত আমরা যদি বলি, তাহলে আসলে এই বয়সে খুব সিম্পল, মানে বিশেষ কোনো খারাপ কারণ আমরা ভাববো না। এটা হতে পারে যেমন যখন শুরু হয়, আমরা কিন্তু অনেক মেয়েদের মারা অনেক সময় আসে বলে যে মাসিক শুরু হয়েছে, এখন মাসিকটা মতো যাচ্ছে, দেখা যাচ্ছে যে মাসিকটা অনিয়মিত হচ্ছে, অথবা 6 মাস বন্ধ একটু হলো, 3 মাস বন্ধ একটু হলো, বছরখানেক বন্ধ, এটা হতে পারে। তার মানে যখন শুরু হয় তখন আসলে মাসিকটা যে হয়, মাসিকটা কিন্তু একটা ব্রেইন থেকে স্টিমুলাস আসে। এই ব্রেইন থেকে স্টিমুলাসটা এসে পিটুইটারি বলে একটা গ্ল্যান্ড আছে, ওটাকে স্টিমুলেট করে, ওখান থেকে এফএসএইচ এলএইচ বলে দুটো হরমোন আসে, এই হরমোনগুলো এসে ওভারির মধ্যে কাজ করে, ওভারি থেকে হরমোন রিলিজ হয়, ইস্ট্রোজেন প্রোজেস্টেরন, এরা এসে ইউটেরাসের মধ্যে কাজ করে, তখন মাসিকটা হচ্ছে। তার মানে কি? তার মানে এটা একটা ধারাবাহিকভাবে একটা ক্রমান্বয়ে কিছু হরমোন কাজ করে। তার মানে এটা কিন্তু আমরা নর্মালি এটা এখানে যদি পথে যে কোনো একটা সময় যে কোনো একটা জায়গায় প্রবলেম হয় তাহলে কিন্তু মাসিকটা নিয়মিত হবে না। তার মানে হচ্ছে যে আমরা মাসিকটা নিয়মিতর জন্য এই জিনিসটা ধারাবাহিকভাবে আসতে হবে। তো সেটা যদি না হয়, যখন শুরু হয় তখন এই জিনিসটা স্টিমুলাস, ব্রেনের স্টিমুলাসটা কোনো সময় একদিন একটু থাকলো, 1-2 মাস পরে আসলো, আবার বন্ধ হলো, আবার আসলো, এরকম হতে পারে। তার জন্য এটা একটু ডিলেট হতেও পারে, পরে এসে ঠিক হয়ে যায় 1-2 বছর পরে। তারপরে যদি হয় তাহলে কিন্তু হরমোনের কারণে হতে পারে, অথবা কোনো টিউমার থাকতে পারে, ওভারিতে কোনো ছোট টিউমার থাকতে পারে, ইউট্রাসে টিউমার থাকতে পারে, ওভারিতে সিস্ট থাকতে পারে। এসব জিনিস যদি আমরা বুঝে থাকি যে এগুলা কারণ হতে পারে, তখন কিন্তু আমরা সেটা চিকিৎসা করব। এবং সেটার জন্য খুব সিম্পল একটা জিনিস আমরা একটা আলট্রাসোনোগ্রাফি করেই বুঝতে পারি, আমরা হরমোন লেভেল করে বুঝতে পারি, বিশেষ করে থাইরয়েড। আমরা জানি যে থাইরয়েডের কারণে হতে পারে, এটার জন্য আমরা কিন্তু থাইরয়েড পরীক্ষা করি, থাইরয়েডের হরমোন পরীক্ষা করি। প্রোল্যাকটিন বলে একটা হরমোন আছে, ব্রেইন থেকে আসে, সেটাও কিন্তু আমাদের কারণ হতে পারে। তাহলে প্রোল্যাকটিন লেভেলটা আমাদেরকে দেখতে হবে।
এটা ছাড়া যদি আমি কিশোরী মেয়েদের কথা ভাবি, কিশোরী মেয়েদের যে ক্যান্সার হবে না এমন কথা নেই, হতে পারে। এক্সট্রিমস অফ এজে বলে যে ওভারিতে ক্যান্সার হতে পারে, জরায়ুতে একটা সার্কোমা বলে একটা টিউমার আছে, এটা হতে পারে। এগুলো যদি হয় তাহলে ইরেগুলার ব্লিডিং হবে। এখন আমরা যদি রিপ্রোডাক্টিভ এজের কথা ভাবি, মধ্য বয়সে যখন মানুষের বাচ্চা ধারণ ক্ষমতা থাকে, এটা হতে পারে 15 থেকে শুরু করে একদম 40 পর্যন্ত। এইটার মধ্যে আমাদের সবচেয়ে প্রথমে জানতে হবে কোনো অ্যাবর্শন রিলেটেড কজ আছে কিনা, তার কি আগে কোনো বাচ্চা মাসিক বন্ধ ছিল কিনা, তারপরে আসছে কিনা। সেটা হতে পারে বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার কারণে হতে পারে। এটা ছাড়া অনেক সময় দেখা যায় যে ওভারিতে, যেটা আমি কিশোরীদের বেলাও বলতে পারি আমরা যে পলিসিস্টিক ওভারি বলে একটা কন্ডিশন আছে, যেখানে মাসিকটা অনিয়মিত হয়, 1-2 মাস বন্ধ থেকে তারপরে আবার ব্লিডিং, টানা ব্লিডিং, আবার বন্ধ, আবার টানা ব্লিডিং। এসব মেয়েরা একটু ওবিস থাকতে পারে, একটু ওজন বেশি থাকতে পারে, এটাও কিন্তু পলিসিস্টিক ওভারিতে হয়ে থাকে, এটা রিপ্রোডাক্টিভ এজেও হয়ে থাকে। সেটা ছাড়া এই বয়সে তাছাড়া কি হতে পারে, হরমোনের কারণে হতে পারে, আর যে কোনো আমরা এইউবি বলে একটা কন্ডিশন আছে, অ্যাবনর্মাল ইউট্রাইন ব্লিডিং, দেখা যায় কোনো টিউমার নেই কিন্তু হচ্ছে। এটা ছাড়া ওভারিতে চকলেট সিস্ট থাকলেও ব্লিডিং বেশি হতে পারে, এন্ডোমেট্রিওসিস বলে একটা কন্ডিশন আছে সেটার জন্য, অথবা অনেক সময় দেখা যায় যে পলিসিস্টিক ওভারি যেটা আমি বললাম সেটার জন্যও হতে পারে। এটা ছাড়া ইউট্রাসে যদি কোনো টিউমার থাকে তাহলে কিন্তু মাসিকটা মাসে মাসে আসবে, কিন্তু অনেক বেশি হবে, এটাও হতে পারে। ইউট্রাসের টিউমার হতে পারে, অ্যাডিনোমাইসিস একটা কন্ডিশন আছে সেটা হতে পারে, ইউট্রাসের কারণে হতে পারে। তাছাড়া যেটা আমরা সবচেয়ে বেশি ভয় পাই, ক্যান্সারের কারণেও ইরেগুলার ব্লিডিং হয়ে থাকে। জরায়ুর মুখে যে ক্যান্সার হয় সেটার জন্য কিন্তু irregular ব্লিডিং হয়ে থাকে। এর জন্য আমরা অথবা জরায়ুর মুখে ছোট একটা পলিপ থাকতে পারে, একটা গোটা থাকতে পারে, ইরোশন বলে একটা কন্ডিশন আছে সেগুলো হতে পারে। এর জন্য আমাদের এটা খুব ক্লিয়ার মনে রাখতে হবে যে হ্যাঁ, কারো যদি এরকম বারবার irregular ব্লিডিং হয় তাহলে পরীক্ষার সাহায্য নেব। আমি কিছু হরমোনের কথা বলছি, ওগুলোও কিন্তু রিপ্রোডাক্টিভ এজে আমাদের লাগবে, অথবা আমরা আলট্রাসোনোগ্রাফিও আমরা এই বয়সে করার চেষ্টা করব এবং দেখার চেষ্টা করব। এখন যদি আমি শেষ বয়সের দিকের কথা বলি, মেনোপজের সময় মাসিক শেষ হয়ে যাচ্ছে তার 2-3 বছর আগে, তখন কিন্তু পিরিয়ডটা ফিনিশ হয়ে যাবে দেখে 1 বছর 5-6 মাস ধরে মাসিকটা একটু ইরেগুলার হয়, 1-2 মাস হয়, হয় না, ইরেগুলার হয়, হয়, হয় না, এরকম হতে পারে।
জি ম্যাম।
এটাতে কোনো ভয় নেই। কিন্তু এখানে একটা গোটা থাকতে পারে, এখানে একটা টিউমার থাকতে পারে, জরায়ুর ভিতরে ক্যান্সার হতে পারে, জরায়ুর মুখে ক্যান্সার হতে পারে। এই বয়সে আমরা কিন্তু ক্যান্সারটাকে মাইন্ডে রাখবো এবং আমরা পরীক্ষা করার চেষ্টা করব এবং আমরা অবশ্যই অবশ্যই আলট্রাসোনোগ্রাফি করব। এখানে প্যাপসমিয়ার বলে একটা পরীক্ষা আছে, সেটা আমরা করে দেখতে পারি, অথবা ভায়া বলে একটা পরীক্ষা আছে, এটা করে দেখতে পারি জরায়ুর মুখে কোনো টিউমার বা কোনো কিছু আছে কিনা। এবং আলট্রাসোনোগ্রাফি মাস্ট। টিভিএস বলে একটা পরীক্ষা আছে, যেটা আলট্রাসোনোগ্রাফি করে জরায়ুর যে লাইনিংটা আছে সেটাতে কোনো সমস্যা আছে কিনা সেটা দেখার জন্য।
অনেক ধন্যবাদ ম্যাডাম আপনাকে এত সুন্দর করে আসলে বুঝিয়ে আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলবার জন্য যে আসলে বিভিন্ন বয়সের ভিত্তিতে কি কি কারণে অনিয়মিত মাসিক হতে পারে। মনে হয় দর্শক আপনারা নিশ্চয়ই আপনারা যারা শুনছেন তাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানিয়ে দিবেন আমাদের লাইভের কমেন্ট সেকশনে, আমরা অবশ্যই চেষ্টা করবো আপনাদের প্রশ্নের সমাধান দিতে পারার জন্য। ম্যাডাম আমাদের কাছে ইতিমধ্যে কিছু প্রশ্ন এসেছে। আমাদেরকে শামীমা প্রশ্ন করেছেন যে ওনার বয়স 29 বছর, ওষুধ না খেলে মাসিক হয় না, ওয়েট 78 কেজি, ডক্টর বলেছিল pcos আছে, উনি কি করলে মাসিক নিয়মিত হবে ম্যাডাম? আপনার কাছে পরামর্শ চাইছি।
সবচেয়ে প্রথমে সাইমা তোমাকে বয়স ওজন কমাতে হবে। 29 বছরে তোমার ওজনটা অনেক বেশি, প্রথমে ওজন কমাও। ওজন কমালেই দেখবে তোমার পিরিয়ডটা সুন্দর চলে আসবে এবং তোমাকে হরমোন পরীক্ষা করতে হবে। তোমাকে পিসিওর কথা বলা হয়েছে, বাট আমি বলবো যে তুমি প্রোল্যাকটিন লেভেলটা করো, থাইরয়েড লেভেলটা করো, এই পরীক্ষাগুলো করে দেখো এবং তুমি অবশ্যই ওজন কমাও। ওজন কমানোর জন্য তো ভয়ের কিছু নেই যে কিভাবে কমাবা। তুমি জিমে যেতে পারো, জিমে হলে কি নিজের দায়িত্ব থাকে না, ওরা রেগুলার একটা প্রোগ্রামের মধ্যে তোমাকে ফেলে দিবে, তোমার সুন্দর করে ওজনটা কমে যাবে। এবং খাওয়ার মধ্যে তোমাকে একটুখানি কার্বোহাইড্রেটটা কার্টেল করতে হবে। একবেলা ভাতটা বাদ দিয়ে দিবে, যে বেলা ভাত খাও খাও, আরেক বেলা তুমি রাতে বেলা তুমি হয়তো বা রাতে বা দুপুরে একটা বেলা তুমি ভাতটা স্কিপ করো, বেশি করে ফ্রুটস, বেশি করে ভেজিটেবলস এগুলো খাবে এবং দেখবে যে তোমার ওজন কমে গেলেই তোমার পিরিয়ডটা চলে আসবে।
অনেক ধন্যবাদ ম্যাডাম। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। আমাদেরকে পরবর্তী প্রশ্ন করেছেন নাফিয়া প্রিমা। উনি বলেছে তার বয়স 25 বছর, ওনার পিরিয়ড সাডেনলি ডিলে হচ্ছে, 2 উইকস পার হয়ে গিয়েছে, উনি ম্যারিড, স্ট্রিপ টেস্টে নেগেটিভ এসেছে, কি করবে ম্যাডাম? আগে কখনো এমন হয়নি। ওনার প্রশ্নের সমাধানটি যদি দিতেন।
কোনো অসুবিধা নেই, ইমিডিয়েটলি একটা আলট্রাসোনোগ্রাফি করো নাফিয়া, আলট্রাসোনোগ্রাফিতে আমরা সব জবাব পেয়ে যাব। যদি আমরা দেখি আলট্রাসোনোগ্রাফি সব নর্মাল, যেহেতু তোমার এখানে এসেছে যে স্ট্রিপ টেস্ট প্রেগনেন্সি নেই, তাহলে অন্য কারণে অনেক সময় কেন হয়, হরমোনের কারণে হতে পারে। আমরা দেখি, আমরা আলট্রাসোনোগ্রাফি একটা করো, আলট্রাসোনোগ্রাফি করলেই বোঝা যাবে। যদি দেখা যায় ভিতরে কিছু নেই তাহলে আমরা ওয়েট করতে পারি, না হলে আমরা মাসিক হওয়ার ওষুধ দিয়ে দিতে পারি। যেমন ধরো আমাদের যে উইথড্রল যে নরিথিস্ট্রন যে ওষুধগুলো আছে সেগুলো দিলেই কিন্তু পিরিয়ডটা হয়ে যাবে।
অনেক ধন্যবাদ ম্যাডাম। আমরা আবারও কিছু প্রশ্ন নিব, তার আগে আপনার কাছে একটু জানতে চাই ম্যাডাম, আমরা শুরুতেই শুনছিলাম যে কিশোরী বয়সে বা আসলে যারা রিপ্রোডাক্টিভ এজ গ্রুপে আছে তাদের কিন্তু pcos বলে একটি সমস্যা হতে পারে। তো pcos রোগটি সম্পর্কে একটু জানতে চাই যে এর উপসর্গগুলো কি কি আছে এবং কাদের হওয়ার ঝুঁকিটা বেশি থাকছে?
pcos আসলে পিরিয়ডটা ঠিক মতো আসে না। দেখা যায় যে আমি যে একটু আগে একটা সিনক্রনির কথা বলছি, ব্রেন থেকে স্টিমুলাস এই জিনিসগুলো ঠিক মতো হচ্ছে না, না হওয়ার ফলে কি হয়, ওভুলেশনটা ঠিক মতো হয় না। ওভুলেশন হয়ে যে হরমোন আসবে, ওভুলেশন না হলে, মাসিক না হলে, ওভুলেশন না হলে পিরিয়ডটা ঠিক মতো হবে না। কারণ কর্পাস লুটিয়াম যেটা তৈরি হবে, ফলিকলটা যেটা তৈরি হবে, সেটা যখন ডিমটা বের হবে তখনই কর্পাস লুটিয়াম বলে একটা জিনিস তৈরি হবে ওভারিতে, সেখান থেকে আবার প্রোজেস্টেরনটা আসবে। প্রথম দিকে ইস্ট্রোজেন বলে একটা হরমোন থাকে, তো এই হরমোনটার সিনক্রনি থাকে না বলে ওভুলেশন না হওয়াতে ওটা সিস্ট হয়ে বসে থাকে এবং ওভারিতে ছোট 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 ওভারির চারোদিকে, ওভারির যে লাইনিং আছে ওটা চারোদিকে ছোট ছোট সিস্ট হয়ে থাকে। হরমোনটা ঠিক মতো হরমোন লেভেল সমান থাকে না এবং এলএইচ একটা হরমোন আছে যেটা আমাদের এলএইচ এর একটা সার্জ লাগে ওভুলেশন হওয়ার জন্য, সেটা ঠিক মতো আসে না। এর জন্য দেখা যায় যে এই পিসিওটা পলিসিস্টিক ওভারি হচ্ছে। পলিসিস্টিক ওভারি কতগুলো ক্রাইটেরিয়া আছে, তার মধ্যে একটা ক্রাইটেরিয়া হচ্ছে তার অ্যান্ড্রোজেন লেভেলটা, মানে হরমোন লেভেল একটু উল্টাপাল্টা থাকতে কম বেশি হতে পারে, তার ওভারিতে সিস্ট থাকতে পারে, তার মাসিকটা দেরি দেরি করে হতে পারে। তো এই তিনটা ক্রাইটেরিয়া দিয়ে আমরা বলি। এবং মাসি মেয়ে আর মেয়েটা ওরা একটুখানি মেয়েগুলো একটু ওভারওয়েট থাকবে, একটু ওবিস থাকবে, ওদের একটু এইসব জায়গায় হেয়ার গ্রোথ থাকবে, মুখে কিছু হেয়ার গ্রোথ থাকবে, হাতে পায়েও কিছু কিছু হেয়ার গ্রোথ থাকতে পারে। তো এটার এবং আমরা বুঝতেই পারছি যে আমরা যে চিকিৎসার দিকে যে একটু আগে আমি যে সাইমাকে বললাম সেরকমই অনেকটা যে ওজন কমানোর একটা চেষ্টা করতে হবে, লাইফস্টাইল মডিফিকেশনে যেতে হবে, তখনই কিন্তু আস্তে আস্তে করে মাসিকটা ঠিক হয়ে আসতে পারে। তোমাকে শোনা যাচ্ছে না।
জি ম্যাডাম। আমাদেরকে এখন পরবর্তী প্রশ্নটি করেছেন কুলসুম বেগম। উনি বলেছেন যে ওনার ৪২ বছর বয়স এবং ওনার মাসিকের সময় অনেক ব্লিডিং হয়, বেড থেকে তিনি উঠতে পারে না, এরকম একটা সিচুয়েশন হয়। তো উনি কি করবে ম্যাডাম?
আচ্ছা কুলসুম, তোমাকে যেটা করতে হবে ইমিডিয়েটলি একটা আলট্রাসোনোগ্রাফি করতে হবে। মনে হয় তোমার একটা টিউমার হতেও পারে ইউট্রাসে, টিউমার আবার নাও হতে পারে, অনেক সময় টিউমার ছাড়াও হয় হরমোনের কারণে। তুমি একটা আলট্রাসোনোগ্রাফি করো, যদি দেখা যায় তোমার কোনো টিউমার আছে সেটা চিকিৎসা আমরা দিতে পারবো, এবং যদি তোমার টিউমার না থাকে, তোমার যদি ইউট্রাসে কিছু না থাকে, তাহলে আমরা একটু হরমোন চিকিৎসা দিয়ে দেখতে পারি। হরমোনের কারণে যদি হয় আমরা একটু হরমোন চিকিৎসা ট্র্যাক্সিল জাতীয় ওষুধ অনেক সময় আমরা দেই, ট্রানেক্সামিক অ্যাসিড দিলে ব্লিডিংটা কমে যায়, ব্লিডিংটা কমে গেলে তারপর আমরা দেখবো যে কেন হচ্ছে। 2 নম্বর কথা, আমরা তো জানি না তোমার বাচ্চা ম্যারিড বা তোমার বাচ্চা আছে কিনা। যদি একটা বা দুটো বাচ্চা থাকে, তোমার যদি অন্য কিছু দরকার না হয় তখন কিন্তু আমরা তোমাকে সরাসরি হরমোন পিল দিতে পারি। পিল দিলে কিন্তু তোমার এটা চলে আসবে, মানে ব্লিডিংটাও কম হবে এবং দেখা যাবে লিয়ানা আছে, আরও কিছু পিল আছে আমরা দিতে পারি, ব্লিডিংটাও কম হবে এবং দেখা যাবে যে তোমার এটা হচ্ছে এই কন্ট্রাসেপটিভ পারপাসও হচ্ছে যে তোমার বাচ্চা দরকার না হয়।
অনেক ধন্যবাদ ম্যাডাম আপনাকে। দর্শক আপনারা যারা আমাদের সাথে যুক্ত হয়ে গিয়েছেন, আমরা দেখতে পাচ্ছি অনেকে আপনারা যুক্ত আছেন। আমরা আজকে কথা বলছি অনিয়মিত মাসিক নানান কারণ ও চিকিৎসা নিয়ে। তো আমাদের সাথে কিন্তু প্রফেসর ফারহানা দেওয়ান ম্যাডাম আছেন এবং আপনাদের যে প্রশ্নগুলো আপনারা লাইভেই করছেন সেগুলোর সমাধান, পাশাপাশি আজকের এই বিষয় নিয়েও কিন্তু আমাদের আলোচনা চলছে। আপনাদের যার যা প্রশ্ন আছে আপনারা জানিয়ে দিতে পারেন আমাদের লাইভের কমেন্ট সেকশনে। আমরা নিশ্চয়ই চেষ্টা করব আপনাদের প্রশ্নের সমাধান দেওয়ার জন্য। আমাদের কাছে আরেকটি প্রশ্ন আছে, আমাদেরকে আফিফা সুলতানা প্রশ্ন করেছেন যে ওনার ইরেগুলার মেনস্ট্রুয়েশন হলে কি আসলে ফিউচারে ক্যান্সার হওয়ার কোনো ঝুঁকি আছে কিনা? তার বয়স মাত্র ২১ বছর, irregular period সমস্যা।
ইরেগুলার মাসিকের সাথে ক্যান্সারের কোনো সম্পর্ক নেই, তবে ইরেগুলার মাসিক হলে জরায়ুর মুখটা কেমন, সার্ভিক্সটা কেমন, এটা আমরা সবসময় দেখতে বলি সুলতানা। সেই হিসেবে আমরা দেখে নিব তোমার জরায়ুটা কেমন আছে। তুমি একটা ডক্টরের কাছে যাবে এবং ওনাকে বলবে তোমার জরায়ুর মুখটা পরীক্ষা করে দিতে। প্রয়োজনে প্যাশনে, যদি তোমার বয়স অনেক কম, তারপরেও আমি বলবো যে একটা পরীক্ষা তুমি করতে পারো। হরমোন পরীক্ষা করো, তুমি প্রথমে থাইরয়েড পরীক্ষা করো, তুমি ব্লাড সুগারটা করো, র্যান্ডম ব্লাড সুগার করো, সিরাম TSH, serum FT4 এটা পরীক্ষা করো, সিরাম প্রোল্যাকটিন, এই পরীক্ষাগুলো করো। এই পরীক্ষাগুলো করলেই বোঝা যাবে যে তোমার অনিয়মিত কারণ কি এবং একটা আলট্রাসোনোগ্রাফি করো। এগুলো করলে তুমি একটা ডক্টরের কাছে গেলে ওনারা তোমাকে অ্যাডভাইস দিয়ে দিতে পারবে।
অনেক ধন্যবাদ ম্যাডাম। ম্যাডাম, অনেক সময় দেখা যায় যে আসলে কিশোরী বয়সে যদি কোনো কিশোরীর অনিয়মিত মাসিকের সমস্যা হয়, তাদের মায়েরা কিন্তু দেখা যায় যে খুব একটা হয়তোবা গুরুত্ব দিচ্ছে না বা গাইনোকোলজিস্টের শরণাপন্ন হয়ে পরামর্শ নিচ্ছে না। তো আসলে সকল কিশোরীদের মায়েদের জন্য কি আপনার কোনো পরামর্শ আছে কিনা বা কিশোরীদের জন্য কি বলার আছে এই অনিয়মিত মাসিক থেকে প্রিভেনশন এর জন্য?
কিশোরীদের জন্য আমার একটা কথাই বলা আছে যে অনিয়মিত মাসিক হলে অবশ্যই, যেহেতু আমরা জানি না, দেখো নাইমা, আমি কিন্তু প্রথম থেকে যখন কারণগুলো বলেছি, আমি কিছু কারণ কিন্তু খারাপ কারণও এসেছে।
জি ম্যাম।
এর জন্য খারাপ কারণটা এক্সক্লুড করার জন্য, খারাপ কারণটা আমি বলছি না কারো মাসিক অনিয়মিত মাসিক মানেই তার খারাপ কারণ, এটা আমি বলছি না। আমি বলছি খারাপ কারণটা এক্সক্লুড করার জন্য, নির্ণয় করার জন্য, বাদ দেওয়ার জন্যই আমাদেরকে অনিয়মিত মাসিকের পরীক্ষাগুলোতে যেতে হবে। এবং সিম্পল পরীক্ষা, ব্লাডের হরমোন একটু আগে আমি বলেছি, থাইরয়েড, প্রোল্যাকটিন, ব্লাড সুগার, এগুলা করা, আলট্রাসোনোগ্রাফি করা, এই 4-5টা পরীক্ষা করলেই কিন্তু আমরা বুঝতে পারি যে কোনো খারাপ কিছু আছে কিনা। এর জন্য আমি বলবো, তুমি যেটা আমাকে জিজ্ঞেস করছো যে মাদের জন্য অ্যাডভাইস কি আর মেয়েদের জন্য একই, সবার জন্য একটি অ্যাডভাইস যে ওরা আমাদের কাছে আসবে। আমাদের কাছে আসলে আমরাই ওনাদেরকে ইনভেস্টিগেশন লিখে দেবো, ইনভেস্টিগেশন বলে দেবো। এবং যারা আমার এই সেটের সামনে আমাদের অ্যাডভাইসটা শুনে নিচ্ছে, তারা তো শুনেই নিচ্ছে।
জি, অনেক ধন্যবাদ ম্যাডাম। আমরা এখন একটু ম্যাডাম আপনার কাছে জানতে চাই যে আসলে অনিয়মিত মাসিকের যে সমস্যাগুলো নিয়ে আমরা আলোচনা করছিলাম তার মধ্যে একটি আপনি বলছিলেন যে কারো ফাইব্রয়েড থাকতে পারে, ব্লিডিং বেশি হতে পারে। তো অনেক সময়ই আসলে অনেকেই বুঝতে পারে না যে আসলে কোনটাকে এভারেজ ব্লিডিং বলবে বা বেশি ব্লিডিং হলে ডাক্তারের শরণাপন্ন হতে হবে সেই।
আমি তো একটু আগে বললাম নাইমা যে এভারেজ ব্লিডিং কাকে বলবো, 3টা থেকে 4টা প্যাড সে ব্যবহার করবে দিনে, হয়তো 3টা রাতে একটা করে শুরু, আবার সকালে চেঞ্জ করবে, 3টা থেকে 4টা প্যাড ব্যবহার হবে।
জি ম্যাম।
এমএল বলি না ইচ্ছা করে, এমএল তো আর কেউ মাপবে না, তো একটা মাসিকের পিরিয়ডে 80 ml এর মতো ব্লাড লস হওয়ার কথা, তো এটা তো কেউ মাপবে না 80 ml, কিন্তু সে যদি অ্যাভারেজ, এবং আমি এটাও বলেছি তুমি খেয়াল করেছো কিনা, ক্লটস যাবে না তো, ক্লটস মানে নর্মাল না, ক্লটস মানে বেশি যাওয়া।
জি। জি ম্যাডাম।
কারো যদি দিনেই 3টা লাগে, দিনে 5টা 6টা লেগে পড়ে, তাহলে তো বোঝা যাচ্ছে তার বেশি। অনেকের চাকা চাকা যাচ্ছে, সেটাই তো অ্যাবনর্মাল। তখন এটা নর্মালের বাইরে চলে গেল, তখনই বুঝতে হবে যে তার স্বাভাবিক হচ্ছে না। এবং আমি একটা জিনিস বলতে চাই সবার জন্যই, যে এত অ্যাক্সেসেবল আলট্রাসোনোগ্রাফি আমাদের হাতের নাগালে, যে কেউ যে আলট্রাসোনোগ্রাফি করিয়ে নিতে পারে। আমাদের দেশে কিন্তু ওরকম বাধা নাই যে কেউ যদি বলে আমি নিজে করতে চাই, আমাদের এরকম নাই যে দিবে না। যে কোনো প্যাথোলজিতে যে যদি কেউ ল্যাবে যদি কেউ যে বলে যে আমি একটা আলট্রাসোনোগ্রাফি করাতে চাই সেলফ, এটা করে দেয় ওনারা। এটা একটা সুবিধা, তাই না? যারা একটু শিক্ষিত তারা নিজেরাই যে সোনোগ্রাফি করেও কিন্তু ডাক্তারের কাছে আসতে পারে। আর আগে ডাক্তারের কাছে আসলে তো ভালো, আমরা তো দেখেই দেব।
জি, ধন্যবাদ ম্যাডাম। আমরা এখন একটু আসলে জানতে চাই যে জরায়ু টিউমারের যে চিকিৎসা ব্যবস্থাগুলো আছে, কি কি চিকিৎসা আছে, এটা কি আসলে ওষুধে ভালো হয় নাকি সবসময় সার্জারি প্রয়োজন হয়?
জরায়ু টিউমার মানে ফাইব্রয়েড যেটা আমরা বলে থাকি, সেটা নির্ভর করে সাইজ কতটুকু, নির্ভর করে তার সিমটম কতখানি। অনেক সময় বড় টিউমার কোনো সিমটমই নেই, সেটা হলে আমরা তো চিকিৎসা তো দিবই, কিন্তু জরায়ু টিউমারের চিকিৎসাই হলো রিমুভাল, মানে টিউমারের অপারেশন। এটা শুধু টিউমার রিমুভ করা হবে, জরায়ু ফেলা হবে না। কিন্তু কারো যদি অনেক বয়সে হয়, 40-এর উপরে হয়ে গেছে, তার একটা দুটা বাচ্চা আছে, আর বাচ্চার প্রয়োজন নেই, এরকম হলে কিন্তু আমরা তাকে অবশ্যই জরায়ুটা ফেলার কথাই বলবো। যদি 45-এর উপরে হয়। শুধু 40 হলে অনেক সময় শুধু টিউমারই ফেলবো, যেহেতু তার পিরিয়ড চলবে। টিউমার ফেলে দিলে তার তো মাসিকটা চলবে, আর ইউট্রাস ফেলে দিলে তার মাসিক চলবে না। এর জন্য আমরা খুব আর্লি বয়স হলে, যেমন কারো যদি 35 বছর থাকে, দুটা তিনটা বাচ্চাও থাকে, আমরা কিন্তু টিউমার ফেলবো, ইউট্রাস ফেলবো না। যেহেতু 35 বছর থেকে 50 বছর হিসাব করলে আরো 15 বছর তার মাসিক চলবে। মাসিক ইউট্রাস ফেলে দিলে কিন্তু অনেক রকম সিমটম আসে, যেগুলা এই সিমটমগুলোর জন্য অনেকের সমস্যাও হতে পারে। এর জন্য আমরা ফেলতে চাই না, ইউট্রাস ফেলতে চাই না।
অনেক ধন্যবাদ ম্যাডাম। এর পরবর্তীতে আমাদের কাছে আরেকটি প্রশ্ন আছে, আমাদেরকে নূরে নাহিয়া লিখেছেন যে ওনার বয়স 47.8 ইয়ার্স এবং ফাইব্রয়েড টিউমার আছে, মাসিক বন্ধ প্রায় 5 বছর, উনি কি জরায়ুর ক্যান্সারের ভ্যাকসিন নিতে পারবে কিনা আপনার কাছে পরামর্শ চাইছে।
47-এ আমরা ক্যান্সারের কথা বলি না, বড় জোর 40, 45, 45ও না, 40 পর্যন্ত আমরা বলে থাকি। তো এখন মনে হয় না ক্যান্সারের ওষুধ নিয়ে কোনো লাভ হবে, প্রয়োজন নেই। তবে এই ফাঁকে তুমি প্যাপসমিয়ার অথবা HPV DNA পরীক্ষা আছে, এটা করে নাও, জ্বরের মুখে কোনো ঘা আছে কিনা সেটা দেখে নেওয়া যাবে।
ধন্যবাদ ম্যাডাম। আমরা একটা অনুষ্ঠানে এই পর্যায়ে জানতে চাই যে আসলে পোস্ট মেনোপজাল যে সময়টা আছে বা মেনোপজ পরবর্তী সময় আসলে অনিয়মিত মাসিক হতে পারে কিনা, আপনি বলছিলেন শুরুতে এই কারণগুলো, তো যদি আসলে হয় সেই ক্ষেত্রে কি করণীয় একজন নারীর জন্য, যদি একটু পরামর্শ দিতেন।
মাসিক বন্ধ হয়ে গেল 1 বছর, 2 বছর, 3 বছর, তারপরে ব্লিডিং, এটা খুবই অ্যালার্মিং, এটা একটা খুব সিরিয়াস কন্ডিশন, এটাকে হেলা করা যাবে না। ইমিডিয়েটলি পরীক্ষার চেষ্টা করতে হবে, ইমিডিয়েটলি আল্ট্রাসোনোগ্রাফি, টিভিএস বলেছিলাম আমি, জরায়ুর লাইনিংটা দেখার জন্য, লাইনিংটা মোটা নাকি পাতলা। নর্মালি যাদের মাসিক বন্ধ হয়ে যায় তাদের জরায়ুর লাইনিংটা খুব পাতলা থাকে, যেমন ধরো 2 মিলিমিটার, আধা 1 মিলিমিটার এরকম থাকার কথা। এটা যদি 10-12 মিলিমিটার হয়ে যায় তাহলে বুঝতে হবে যে জরায়ুর লাইনিং থেকেই হয়তোবা ব্লিডিংটা আসছে। তো জরায়ুর লাইনিং যদি, ভিতরের লাইনিং যদি বেশি হয় তাহলে সেখান থেকে ক্যান্সার হওয়ার একটা সম্ভাবনা থাকে। অথবা মাসিকের পরে যখন কারো বন্ধ হওয়ার পরে ব্লিডিং হয়, এটা সিম্পল ইনফেকশনের জন্য হতে পারে, অ্যাট্রোফিক ভ্যাজাইনাইটিস হতে পারে, সিনাইল ভ্যাজাইনাইটিস হতে পারে, বাট এগুলো হচ্ছে আমরা বেশি ওয়ারি করব, খারাপ কিছু এক্সক্লুড করতে চাই, আমরা খারাপ জিনিসটাকে বাদ দিতে চাই, প্রথমে ধরে নিতে চাই যে এটা আছে কি নেই আগে দেখে নিই। আমি বলছি না যে মাসিক বন্ধ হওয়ার পরে ব্লিডিং মানেই ক্যান্সার, আমি বলছি এটাকে আমরা এক্সক্লুড করবো, আমরা বুঝে নিব যে তার ক্যান্সার আছে কি নেই। এর জন্য এটাকে খুব গুরুত্ব দিয়ে দেখতে হবে। মাসিক বন্ধ হওয়ার পরে যদি ব্লিডিং হয় তাহলে বসে থাকা যাবে না, ইমিডিয়েটলি ডক্টরের সাথে যোগাযোগ করতে হবে।
অনেক ধন্যবাদ ম্যাডাম আজকের এই অনুষ্ঠানে এত চমৎকার কিছু বিষয় নিয়ে আলোচনা করবার জন্য। আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে ম্যাডাম আপনার কাছে একটু জানতে চাই যে আসলে যারা অনিয়মিত মাসিকের সমস্যায় ভুগছে, কারো ওজন হয়তো বা বেশি, কিন্তু কারো কারো আবার দেখা যাচ্ছে যে ওজনটাও একটু কম আছে, তারপরেও হয়তো বা মাসিক অনিয়মিত। তো আসলে সকলের উদ্দেশ্যে একটু যদি বলতেন ম্যাডাম যে লাইফস্টাইল মডিফিকেশন এর কি প্রয়োজনীয়তা আছে এবং কি করলে আসলে তারা শারীরিকভাবে এবং মানসিকভাবে ভালো থাকতে পারবে?
লাইফস্টাইলের কথা তো সবসময়ই বলা হচ্ছে, যেমন আমরা দেখছি, আমরা ছোট মেয়েদের বলছি লাইফস্টাইলের কথা পিসিওর জন্য, কিশোরী মেয়েদের বলছি যারা একটু মোটা, যারা একটু বয়স বেশি, মেনোপজের দিকেও যারা যাচ্ছে তাদেরও বলি যে লাইফস্টাইল, তাদের ফুড হ্যাবিট, এক্সারসাইজ, তারপরে কিছু জিনিস পরিহার করা, যেমন যারা স্মোক করেন স্মোকিংটা বাদ দিতে হবে, যারা অ্যালকোহল নেন, যারা বেশি করে চা খান, ক্যাফিন খান, এগুলো একটু কমাতে হবে, অ্যালকোহল অ্যাভয়েড করতে হবে, এগুলো তো আছে। এটা ছাড়া যাদের ওজন বেশি তারা ওজন কমানোর চেষ্টা করবে। আর আমি একটা জিনিস বলতে চাই, যেহেতু আমি একটা সুযোগ পেলাম, যে আমি আগের ডিসকাশনে একটা কথা বলতে চেয়েছিলাম যে ডাক্তারের কাছে আসবেন, ডাক্তারের কাছে আসবেন, আমি যে একটা কথা বলি, এটা কিন্তু গাইনোকোলজিস্টের কাছে আসতে হবে। আমরা যে বলবো, আর অনেকে আছে যে নন গাইনোকোলজিস্টের কাছে যান, আমি এটা প্রেফার করব যে আপনারা গাইনোকোলজিস্টের কাছে আসবেন, কারণ আমাদের কাছে আসলে আমাদের প্রবলেমগুলো আমরা আরো ইজিলি সলভ করতে পারবো এবং আমরা কোন স্টেজে যে হরমোন পরীক্ষা প্রেসক্রাইব করবো সেটাও আমরা জানি।
জি।
কিন্তু নন গাইনোকোলজিস্ট হলে অনেকে হয়তো মনে করতে পারেন আগে ওনারা হয়তো হরমোনে চলে যেতে পারেন, ওনারা হরমোন আগে দিতে পারেন, যেটা আমরা একটু অ্যাভয়েড করার চেষ্টা করতে পারি। এর জন্য আমি মনে করি যে এসব প্রবলেম হলে, যেহেতু আমাদের গাইনোকোলজিস্ট অনেক আছে আমাদের দেশে, এর জন্য যদি আমরা গাইনি ডক্টরের কাছেই যাই তাহলে ওনার কাছে আমরা প্রপার ট্রিটমেন্টটা পাবো।
অনেক ধন্যবাদ ম্যাডাম আপনাকে আজকের এই অনুষ্ঠানে আপনার ব্যস্ত সময় থেকে সময় দেওয়ার জন্য। নিশ্চয়ই আজকের দর্শকরা আপনার এই পরামর্শগুলো থেকে অনেক উপকৃত হয়েছে। ধন্যবাদ ম্যাডাম আপনাকে।
তোমাকে ধন্যবাদ, Health Tube BD এবং নুভিস্তাকে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি।
অনেক ধন্যবাদ ম্যাডাম আপনাকে। দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা দেখছিলেন Health Tube BD থেকে সরাসরি সম্প্রচারিত নারী স্বাস্থ্য বিষয়ক সিরিজ অনুষ্ঠান নুভিস্তা প্রেজেন্টস সুস্বাস্থ্য নারী। অনুষ্ঠানটি sponsored by Nuvista Pharmaceuticals Limited and powered by Dydron, Zoleta and Allygest. আমাদের আগামী পর্বগুলো দেখবার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিয়মিত Health Tube বিডির সাথে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, শুভরাত্রি।